আমিও বলেছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলেছেন সবকা সাথ সবকা বিকাশ। আর বলবো না, বলবো जो हमारे साथ हम उनका साथ, जो हमारे साथ, जो हमारे साथ, जो हमारे साथ हम उनका साथ, সবকা সাথ সবকা বিকাশ। বন্ধ করো, নো নিড সংখ্যালঘু মোর্চা।
সবকা সাথ সবকা বিকাশ, আমরা তো বারবার বলেছিলাম এটা ভুয়ো, এটা হচ্ছে না। এখন বিজেপির মধ্যে থেকেই সেটা নিয়ে নানা রকম ব্যঙ্গোক্তি, বন্ধ করা, স্টপ করতে হবে, বন্ধ করতে হবে, খুব উগ্রভাবে বলা হলো, খুব কড়া করে বলা হলো, এই স্লোগান চলবে না, বন্ধ করো। তো বিজেপি বুঝুক, সবকা সাথ সবকা বিকাশ, এটা তো এমনিতেই ভাঁওতা। এখন যারা বলছেন রাজ্য বিজেপির, তারা out of frustration, out of depression, এই লাগাতার ভোটের হার, তার থেকে নজর ঘোরাবার জন্য নেতৃত্বের বিশ্বাসযোগ্যতা নিয়ে বিজেপি দলের কর্মীদের মধ্যে প্রশ্ন উঠে গেছে, এসব থেকে নজর ঘোরাবার জন্য এই ধরনের মন্তব্য করা হয়েছে। নরেন্দ্র মোদীকে তার দলের মধ্যে থেকে শুনতে হচ্ছে তার স্লোগান চলবে না। নরেন্দ্র মোদীকে তার দলের মধ্যে থেকে শুনতে হচ্ছে তার স্লোগান চলবে না। Out of frustration, out of depression, Bengal B J P তারা নরেন্দ্র মোদীর স্লোগানের খিল্লি ওড়াচ্ছে। তো বুঝবে বিজেপি।
বিজেপি
তো যেখানে প্রধানমন্ত্রীর স্লোগানের বিরোধিতা করা হয়, সেটা তো নিশ্চয়ই তাদের দলের অভ্যন্তরীণ শৃঙ্খলার ব্যাপার। আমরা তো আমরা ওখান থেকে কিছু সূত্রে শুনলাম যে এই যে কথাটা, যে প্রধানমন্ত্রীর স্লোগানের বিরোধিতা করা হয়েছে, এটা নাকি সমালোচিত হয়েছে এবং কনসার্ন ব্যক্তিকে বলা হয়েছে ব্যাখ্যা দিতে, সেন্সার করে ব্যাখ্যা দিতে বলা হয়েছে এবং বলা হয়েছে দ্বিতীয়বার এই কথা উচ্চারণ করবেন না। যিনি বলেছেন বলে বকুনি খেয়েছেন, যিনি বলেছেন বলে একটু বকুনি খেয়েছেন, তাকে বলা হয়েছে আবার যাও সংবাদ মাধ্যমের সামনে বলো, ওভাবে বলতে চাইনি, কিন্তু যেটা বলা হয়ে গেছে সেটা তো আর মোছা যাবে না। নরেন্দ্র মোদীর স্লোগানের বিরোধিতা, পুরোদস্তুর বিরোধিতা, আমরা যেটুকু শুনেছি বিজেপির ভেতর থেকেই তীব্র সমালোচিত হয়েছেন এবং তারপর সেন্সার করা হয়েছে এবং নির্দেশ দেওয়া হয়েছে এক্ষুনি গিয়ে সাংবাদিকদের কাছে ব্যাখ্যা দিয়ে বলুন, ওইভাবে বলতে চাইনি, সেই জন্য কনসার্ন ব্যক্তি ব্যাখ্যা দিতে বাধ্য হয়েছে।
বিজেপির
যে কোনো রাজনৈতিক দল তারা চেষ্টা করেন যে সংখ্যালঘু সেল রাখতে, যাতে সামাজিক একটা ভারসাম্যের প্রতিফলন থাকে, এটা একটা রীতি।
সেখানে আমরা বারবার বলি বিজেপি সাম্প্রদায়িক দল, আমরা বারবার বলি বিজেপি উন্নয়নের কাজ করে না, বিজেপি ধর্মের নামে রাজনীতি করে, উগ্র হিন্দুত্বের বিকৃত বিপণন করে, উগ্র হিন্দুত্বের বিকৃত বিপণন করে। আজ এই যে সংখ্যালঘু মোর্চা তুলে দেওয়া উচিত, এই শব্দক্ষেপণটা প্রমাণ করে দিল বিজেপি সাম্প্রদায়িক দল, বিজেপি সংবিধানের স্পিরিটের বাইরে চলে, বিজেপি শুধু উগ্র হিন্দুত্বের কথা বলে মানুষকে বিভ্রান্ত করে।